বাপের বাড়িতে কীট*নাশক খেয়ে অন্তঃসত্ত্বা গৃহবধূর আত্মহত্যার ঘটনায় রহস্য সুতিতে। সুতি থানার আলুয়ানি এলাকার ঘটনা। বৃহস্পতিবার ভোররাতে কীট*নাশক খেয়ে আত্মহত্যা করে 5 মাসের অন্তঃসত্ত্বা পূজা সরকার। পরিবারের লোকেরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে প্রথমে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে হাসপাতালে আসতেই মৃত্যু হয় তার। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। তবে কি কারণে পূজা আত্মহত্যা করলো তা নিয়ে ধোঁয়াশা পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
6 বছর আগে রামপুরহাটের শ্রীরামপুরে দ্বিতীয় বিয়ে হয় সুতি থানার আলুয়ানি এলাকার বাসিন্দা পূজা সরকারের। প্রথম পক্ষের এক সন্তানও রয়েছে। বর্তমানে 5 মাসের অন্তঃসত্ত্বা ছিল পূজা। স্বামী শিলিগুড়িতে কাজ করে। 15 দিন আগে পূজাকে বাপের বাড়িতে রেখে যায় তার স্বামী। বুধবার সকাল থেকে সুস্থ স্বাভাবিক ছিল পূজা। কারোর সঙ্গে কোনো ঝামেলা অশান্তিও হয়নি। বৃহস্পতিবার ভোর রাতে কীট*নাশক খেয়ে আত্মহত্যা করে সে। পরিবারের লোকেরা তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে হাসপাতালে আসতেই মৃত্যু হয়।
তো ধরেন আমি তো শ্বশুর বাড়িতে ছিলাম, মা ফোন করে বললো তো বিষ খেয়েছে বললো আমার দিদি।
বিষ কোথায় খেলো?
বাবার বাড়িতে।
বাবার বাড়ি কবে এসেছে?
আজ 15 দিন হয়ে গেল। না, কিচ্ছু ঝামেলা না, জামাই ভালো। এখন ওই বলতে পারবে, ধরেন কিছু বলেও যায়নি ও। এই জঙ্গিপুরে ভর্তি করেছিলাম, জঙ্গিপুরে ভর্তি করে তখন ট্রান্সফার দিল এটা মেডিকেলে। মেডিকেল আনতে আনতে রাস্তাতে মারা গেছে।
পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। জানা যায় স্বামী ও শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে ভালো সম্পর্কই ছিল পূজার। তবে কী কারণে পূজা আত্মহত্যা করলো তা নিয়ে ধোঁয়াশায় পরিবার।
কিসের লাগি মনের কথাই একটাও বললে না। এই 10-15 দিন হলো আসা। জামাই থুম গেছিল। না, জামাইয়ের সঙ্গে কিচ্ছু হয়নি। কি কারণে হলছে ওই জানে। মনের কথাই একটাও একটাও বললে না। শুধু বললে মা আমি আর বেচবো না, চাপ রিং ধরলে দিন চোখ বুঝি নিলে মুখে ভুমকুড়ি উঠতে লাগলো। জঙ্গিপুর হাসপাতালে ভর্তি করলে, ওখানে ট্রান্সফার করলে, এখানে গেটে ঢুকতে লেগে ছেলে আর আমার জীবন চলি গেল রে।
কেন রেখে গেল?
জামাই কেন রেখে গেল? বাচ্চা হবে, 5 মাসের গায়ে আছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।